না, বাসা বাড়ির গেট দেখেন না, গেটের মাঝে আপনার যে স্টিলেরই পাওয়া যায়, দেখলাম উপরে যে সব আল্লাহ দিয়ে বুঝাই করে রাখছে। এটা তো আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি একটা খেলনার পাত্র নিলেন, আপনি একটা গেট তৈরি করছেন, গেটে কখনো পাড়া দিবে, কখনো অজু ছাড়া ধরবে, হ্যাঁ মানুষজন। আপনি গেটের সব জায়গায় সেখানে সেখানে আল্লাহর নামে বিভিন্ন প্লেটই ছোট ছোটই পাওয়া যায় না, ওই যে আপনার এস এস এর যে এইগুলা দেখে অনেক সময়, তো এই যেরকম টাইলস গুলো পাওয়া যায় রিক্সায়, গাড়িতে, বিভিন্ন জায়গায়, এগুলো যতটুকু মানে দূরে থাকা যায় আমি মনে করি উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন লফজুল জালাল আর ইজ্জতের জন্য। আচ্ছা, কয়েকটা প্রশ্ন লেখা আছে। হ্যাঁ লেখা,
ইসলামিক গানটা
হ্যাঁ
দাও আমার জীবন তোমার রঙে রাঙিয়ে, এটা কি আল্লাহর কাছে না চাই রসুলের কাছে চাওয়া যায়?
খেয়াল করে শুনি নাই আমি, এটা কি আল্লাহ রসুলের কাছে চাওয়া হয়েছে?
সে জীবনে হ্যাঁ, দাও আমার জীবন তোমার রঙে রাঙিয়ে,
এটা কি নাতে রসুল পড়ছে না কি পড়ছে? কে বলছিলা? কি বলছিলা? আল্লাহ রসুলের নামে পড়ছিলা? কি পড়ছো দেখি?
না এটা দিয়ে শুরু হয়ে এটা দিয়ে দাও আমার জীবন তোমার রঙে রাঙিয়ে।
হ্যাঁ হ্যাঁ না, এটা শিরকের না, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলের কাছে কোনো কিছু চাওয়া যাবে না, উনি দেওয়ার কোনো মালিক নন। আমাদেরকে চাইতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, এমনকি আল্লাহ রসুলের কাছে শাফাআতও চাওয়া যাবে না। আল্লাহ রসুল আপনি আমার জন্য শাফাআত করুন না। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, কে আছে যে আমার অনুমতি ছাড়া, মানে আল্লাহর অনুমতি ছাড়া কি শাফাআত? তো আল্লাহ রসুলও কি তার অনুমতি ছাড়া কারোর জন্য কি শাফাআত করতে পারবেন না। কাজে আল্লাহ রসুলের কাছে কিছু চাওয়া যাবে না। এই জন্য আমি অনেক সময় বলি যে হ্যাঁ ওইটাই, এগুলো গান বিশেষ করে আমাদের সমাজে বিশেষ করে দেখা যায় কলরব বা বিভিন্ন অনেক গজলের বই আছে, ওই যে তাদের মাঝে তাওহীদের এলেম না থাকার কারণে তারা বিভিন্ন গানগুলো তৈরি করে। এগুলো যেটা আহ বলা হয়েছে এখানে, বেগানা নারীদেরকে সাদাকা দেওয়া যাবে, জি দেওয়া যাবে, তাকে আপনি নসিহত করেন, নসিহত করেন, কিন্তু ওদেরকে যদি না দেন তাহলে তো কি মানে আরোই হবে। আর যদি দিয়ে যদি নসিহত করেন আশা করি তারা কি শুনবে, এরকম কোনো ই নেই
দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্ন।
ওখানে।
বেগানা নারীকে দান সদকা করা যাবে কি?
হ্যাঁ
অন্ধ যারা আছে, মানে প্রফেশনাল দান সদকা চায়, তারা চাইতেছে, সদকা দেওয়া যাবে?
কোথা? এটা একটাই।
দুইটা প্রশ্ন। একটা হচ্ছে বেগানা নারীরা আছে আর একটা অন্ধ যারা আছে,
হ্যাঁ হ্যাঁ কোথায় কোথায় এখানে?
সাদাকা অন্য।
ও অন্য যারা, এটা তো সাদকা দিতে পারবে, সমস্যা কি? এটা তো আপনার বিশেষ করে যারা আপনার ই করে, তবে এখানে যদি মনে করেন যে না, সে তার একটা পেশা, অন্ধ অথবা ল্যাংড়া অথবা কোথাও বসে বিল্ডিং তৈরি করে ফেলছে, আছে না, হ্যাঁ, বিশাল বড় একটা পজিশন কিনে বাইতুল মোকাররমের অমুক গেট অথবা ময়মনসিংহের অমুক জায়গা ভাড়া দেয় সত্তর হাজার টাকা করে অথবা পঞ্চাশ হাজার টাকা করে ইত্যাদি, তার বাসা আছে তিন চার তলা। আমি শুনছি এরকম নাকি কোথায় ময়মনসিংহের দাপুনিয়াতে একজন নাকি ছিল যে না বাসা ভাড়াও পায়। তো এগুলো যদি জানেন, জানার পরে আপনি তাকে দিবেন না, কিন্তু না জানলে আপনি তাকে দিবেন। চাইছে যেহেতু জানেন না, ভালো ধারণা রেখে আপনি তাকে দিবেন। যদি জেনে যান বা যদি দেখেন যে না সারা জীবন ধরে দেখতেছে নাকি চাইতেছে ভালোই পয়সা কামান, দিবেন না, অন্যদেরকে দিবেন। আসসালামু আলাইকুম। কেউ যদি না বোঝে কারো হক মেরে খায়, পরবর্তীতে যদি সে বোঝে আর যার কাছ থেকে হক মেরেছে তাকে যদি সে না পায় তাহলে কি করবে? খুঁজে বের করতে হবে, খুঁজে বের করতে হবে, খুঁজতেই হবে। যতদিন না পান তার ওয়ারিশানদের কাছে যেতে হবে। তাও যদি না পাওয়া যায় তাহলে হয়তো আপনি দান খয়রাত করতে পারেন, কিন্তু হাদিসের কোথাও নাই যে দান খয়রাত করে দিলে আপনি মাপ পেয়ে যাবেন, আমাদের দিনের জন্য রেডি থাকেন, ঠিক আছে? হাদিসে ই আছে, এই জন্য বেশি বেশি করে তওবা ইস্তেগফার করবেন, দান খয়রাত করবেন। যদি ভুল করে চার রাকাত সালাতের জায়গায় তিন রাকাত সালাত পড়ি তাহলে কি করবে? আরেক রাকাত পড়বে, পড়ার পরে কি সহসেজদা দিয়ে অর্থাৎ তাশাহুদ পড়বে, দোয়ায় মাসে মানে দরুদ তাশাহুদ দরুদ দোয়ায় মাসুরা পড়ে এরপরে দুটো সহসেজদা দিয়ে সালাম ফিরিয়ে নেবে। পেনশনের টাকা নেওয়া যাবে কি? পেনশনের টাকার মাঝে যদি প্রভিডেন্ট ফান্ডে যদি আপনার সুদ জমা হয়, এটা কি করবেন? এটা আপনার জন্য খাওয়া জায়েজ হবে না। তাহলে দিবেন কাকে? এটার জন্য একটা সিস্টেম আছে যে অনেকে দরখাস্ত করে রাখে যে আমার এখানে যাতে কি সুদের কোনো টাকা জমা না হয়, সুদের টাকা জমা হবে না। আরেকটা সিস্টেম আছে, এই ঝামেলায় যায় না, আপনি জানেন আপনার কতগুলো টাকা আপনার বেতন থেকে কর্তন করা হয়েছে। সবচেয়ে সুন্দর বুদ্ধি যেটা বলে দিব, ঝামেলা মুক্ত, আপনি আপনার হিসাব করে আপনার টাকাটুকু আপনি খরচ করবেন, বাকি যে টাকাগুলো থাকবে এই টাকাগুলো জনকল্যাণমূলক কাজে, সওয়াবের নিয়তে না, তাখাল্লুসান। টাকা আছে, টাকাগুলো ফেলেও দেওয়া যাবে না, পুড়িয়েও দেওয়া যাবে না, রাষ্ট্রীয় বিরোধী আইন হয়ে যাবে এবং এগুলো কষ্ট মানে খরচ ইয়ে করলে তখন আপনি মানুষের পেটে যাবে না। এরকম রাস্তাঘাট, কালভার্ট, কোথাও কোনো মসজিদ সরি মাদ্রাসার কোথাও যে টয়লেট ময়লেট এগুলো কি বানাইতেছে ইত্যাদি, এগুলো জায়গা আপনি কিছু মাটি মুটি ভরাট করে দেওয়া অথবা টয়লেট বানায়, এগুলোতে সবের নিয়তে না, তাখাল্লুসান মানে টাকাগুলো খরচ করে ফেলতে হবে, এই নিয়ত আপনি করতে পারবেন। গোসল করার পর নামাজের জন্য কি ওযু করা লাগবে? গোসলের সময় যদি কেউ ওযু করে, গোসলের আগে গোসল আল জানা বা ফরজ গোসল যদি করে অথবা গোসলের আগে যদি কেউ ওযু করে তাহলে কি ওযু করা দরকার নেই। জি, রুকু পেলে কি সালাত পূর্ণ হয়? সালাতের মধ্যে যদি চোখ অন্যদিকে যায় তাহলে কি সালাত হবে? অনেক প্রশ্ন তো একসাথে এতগুলো কেন? অকারণে যদি অন্য কাউকে হত্যা করা হয় তাকে, তাহলে কি সে জান্নাতি? এক নম্বর হচ্ছে রুকু পেলে কি সালাত পূর্ণ হয়? রুকু পেলে রাকাত পাওয়া যাবে কি যাবে না? আমাদের বাংলাদেশের আহলে হাদিস আলেমরা এই দেশে শক্ত, তো রুকু পেলে কি রাকাত পাওয়া যাবে না, যেহেতু সূরা ফাতিহা পড়া হয়নি। এই বিষয়ে আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলার একটা হাদিস আছে, লম্বা আলোচনা সেদিকে যাচ্ছে না, কাউকে বলেই দেই। উনি আল্লাহ রসুলের সাথে সালাত আদায়ে শামিল হন, রুকুতে চলে যান। আল্লাহ রসুল রুকুতে গেছেন, উনিও রুকুতে চলে গেছেন, মসজিদে ঢুকায় রুকুতে ঢুকছেন কখন? কাতারে শামিল না হয়ে রুকুতে ঢুকছেন, আর পরে রুকু অবস্থায় হাইটে হাইটে কি কাতারে গিয়ে শামিল হয়েছে। আল্লাহ রসুল নামাজের সামনে যেরকম দেখতেন পিছনে ওরকম দেখতেন। সালাতের পরে তারা জিজ্ঞেস করলেন তুমি এটা করছো কিনা? হ্যাঁ। এরপরে বলতেছে কয় জাযাকাল্লাহু হিরসান ওয়ালা তাউদ, আল্লাহ তোমার সালাতের প্রতি আগ্রহটা বাড়িয়ে দেন, কিন্তু জীবন আর কোনোদিন এই কাজ করবে না। তো এখানে ওলামায়ে কেরামগণ দেখেন তারা কত সুন্দর তারা বলে, আল্লাহ রসুল তাকে বললেন যে জীবন আর কোনোদিন কি এই কাজ করবে না। তার সালাত যদি না হইতো আল্লাহ রসুল কিন্তু তার সাথে সাথে বলতেন যে তুমি উঠো তাড়াতাড়ি এক রাকাত কি সালাত পড়ে নাও। তো এখানে আলেমরা ভাগ করতেছেন যে তার রাকাত হয়ে গেছে যেহেতু সে রুকুতে শামিল হয়েছে, কিন্তু তার যে কাতারের সাথে মেলার আগে যে সে রুকু করে যে হাঁটতে হাঁটতে চলে আসছে, এই অভ্যাসটাকে আল্লাহ রসুলকে নিষেধ করলেন এবং এরকম করতে কি নিষেধ করলেন। তো মোট কথা আমরা বলবো মদিনা ইউনিভার্সিটির বড় বড় আলেম হ্যাঁ দেখি, যদি কেউ রাকাত হিসাবে গণ্য করতে চায় তার জন্য হচ্ছে আপনি কাতারে আসবেন, আসার পরে তাকবীরে তাহরিমা দিবেন, তাকবীরে তাহরিমা দেওয়ার পরে আরেকবার কি আপনি রুকুর জন্য তাকবীর দিবেন, রুকুর জন্য তাকবীর দেওয়ার পরে ইমাম সাহেব তাকবীর ইয়া রুকু থেকে ওঠার আগে যদি অন্তত পক্ষে ধীরে সুস্থে আপনি যদি একবার রুকুর দোয়া করতে পারেন তাহলে আপনি ইচ্ছা করলে রাকাত ধরতে পারেন, যদি না ধরেন তাহলে এটা উত্তম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাকাত ধরতেন না, কারণ আপনার অনেকগুলো ভালো কাজ চলে গেছে, আপনার কিয়াম চলে গেছে, সূরা ফাতিহা চলে গেছে, অনেক কিছু চলে গেছে। কাজে যদি ধরতে চান ধরতে পারবেন। সালাতের মাঝে চোখ এদিক সেদিক গেলে সালাতের কি সওয়াবের কমতি হবে। অকারণে অন্য কাউকে হত্যা করলে কি তারও কেসাস হবে। কিয়ামতের দিন কি আল্লাহ রাব্বুল আলামিন মান কাতালা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, যে ব্যক্তি ইচ্ছা করে অন্য কাউকে হত্যা করবে তার ঠিকানা কি? জাহান্নাম। কাজে জান্নাত এত সোজা না যে মানুষ মেরে কি জান্নাতে যাওয়া যাবে। মসজিদ মাদ্রাসার নির্মাণ কাজে হালাল টাকা দিল নাকি ঘুষের টাকা দিল, সেক্ষেত্রে কি পন্থা অবলম্বন করা উচিত? এটা উচিত, তার ইনকাম তো আপনারা জানেনই। একজনে দেখতেছেন যে না অনেক টাকা পয়সা সে খরচ করে দেয় ট্যায়, এখন বুঝতেছেনই যে না সে যে গ্রেডে চাকরি করে তার বেতন মাত্র বিশ হাজার টাকা, তার বাসা ভাড়াই পঁচিশ হাজার টাকা, তার পোলাপান পরে নামি দামি স্কুলে, গাড়ি বাড়ি দিয়ে চলে, এবং সে মসজিদে মাসে মাসে বিশ হাজার করে টাকা দেয়, আবার বিল্ডিং বানানোর সময় দেয় এক লাখ টাকা করে। আপনি তো বুঝতেই আছেন সেই টাকাগুলো যদি তার সাইড ব্যবসা না থাকে তাহলে বুঝবেন এটা হারাম থেকে দিছে। হ্যাঁ, তাকে দাওয়াত দিবেন যাতে করে, এবং তার টাকাটা দূরে রাখবেন। কবরের উপর মসজিদ হয়েছে, ওই মসজিদে কি নামাজ হবে? জি না, কবরের উপর কোনো মসজিদ হলে সেই মসজিদে সালাত হবে না। অনেক প্রশ্ন মাশাআল্লাহ। রিক্সাওয়ালাকে অপেক্ষা করতে বলা হলো, ফিরে এসে দেখা গেল রিক্সা ভাড়া না নিয়ে চলে গেছে, এক্ষেত্রে কি উচিত? এক্ষেত্রে আপনার দোষ, কারণ অপেক্ষা করতে বলবেন কেন? তারও তো আপনার সে দশ মিনিটে মনে করছে বিশ টাকার রিক্সা ভাড়ার জন্য যদি আমি আধা ঘন্টা দেরি করি, আধা ঘন্টা আমি তিনটা ট্রিপ মারতে পারবো। কাজেই রিক্সাওয়ালাকে এইভাবে কষ্ট দিবেন না, এটা খুঁজে বের করবেন, খুঁজে না পেলে তার হক রাখতেই হবে, পকেটে নিয়ে ঘুরবেন, একদিন হয়তো চিনে ফেলবেন, দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। গর্ভবতী মার যখন বাচ্চা হয় তারপর কি বাচ্চা করে নিয়ে নামাজ পড়া যাবে? যে সমস্যা নেই। আল্লাহ রসুল তার নাতি হাসান হুসাইন অনেক সময় কি আসতো, ঘাড়ে চড়ে বসতো, কাজেই সালাত পড়তে পারবে, সমস্যা নেই। কিন্তু এটা হ্যাঁ, সড়ি ঘরে বাচ্চা হলে কোলে নিয়ে নামাজ পড়া যায়, নামাজ পড়া সড়ি ঘরে বাচ্চা হলে কোলে নিয়ে, সড়ি ঘরের বাচ্চা কোলে নিয়ে নামাজ পড়ে কেমনে? সড়ি ঘরে হলে তো নামাজ পড়াই যায় না, তার তখন নিফাস চলে। একজন মেয়ের বাচ্চা হলে প্রসবজনিত কারণে জরায়ু থেকে যে রক্ত পানি আসে ওটা বন্ধ না হওয়ার আগ পর্যন্ত কি তার সালাত পড়লে সালাত হবে না। কাজে সডিগরের সালাত নেই। হতেও পারে সডিগর কাকে বলে? সডিগর মানে সাত দিনই হইতে হবে তা না, তার সুস্থ চলে আসে, কিন্তু সাধারণত কি এরকম এত দ্রুত কি সুস্থতা আসে না। আসসালামু আলাইকুম। ফরজ সালাতের পর হাত তুলে একা একা দোয়া করা যাবে? জি, করতে পারেন আপনি, অসুবিধা নেই। বিভিন্ন জিকির আজগারের পরে। হ্যাঁ, দাও একটা করে দাও। আসসালামু আলাইকুম। কিভাবে মেধা বৃদ্ধি হয়? কিছু আমল, দোয়া করতে হবে, ভালো কাজ করতে হবে, শাকাউতুল ওয়াকিআ আন সু'i হিফযি ফাআরশাদানি ইলা তারকিল মাআসি ওয়া ক্বালা ই'লাম বিআন্নাল ইলমা নূরুন লা ইউতাহুল আসি। কাজে আমাদের মেধাকে ঠিক রাখতে হলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের কাছে দোয়া চেয়েছেন। ইমাম শাহ শাফি রাহিমাহুল্লাহ তার উস্তাদের কাছে কি শিকায়াত করলে বলেন যে না, আমল ঠিক রাখতে হবে, আল্লাহকে ডাকতে হবে, হালাল খেতে হবে, ভালো কাজ করতে হবে, জেহেনের মাঝে কি আজে বাজে চিন্তা করা যাবে না। তুই বাড়িতে গিয়ে কি সারাদিন মোবাইল, সারাদিন টিভি, ছবি, সিনেমা, গান এগুলো দিয়ে মাথা বুঝাই হয়ে গেছে, সেই মাথার ভিতরে কি আর কি কোরআন আয়াত ঢুকবে? কাজেই ব্রেনটাকে পরিষ্কার রাখলে ইনশাআল্লাহ মেধা এমনিতেই বৃদ্ধি পাবে। ব্যাংকে টাকা রাখলে, টাকাটা সুদি ব্যবসা করলে আমার কোনো পাপ হবে? অবশ্যই পাপ হবে। সুদি ব্যাংক ছাড়া যদি আপনি ইসলামী ব্যাংক পান, যারা সুদি কারবার করে না, যদি এরকম থাকে তাহলেই করবেন, সমস্যা নেই। এশারের সালাম আজান দিয়ে দেবেন, হ্যাঁ আজান দেখে আমাদের আর কয়টা আছে দেওয়া দেওয়া দেখি আমার রাগ করবে, ই দিবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পশ্চিম দিকে পা দিয়ে বসলে কি পাপ হবে? না, পশ্চিম দিকে পা দিয়ে বসলে পা পাপ হবে না। নামাজের মধ্যে দৃষ্টি কখন কোথায় থাকবে আর রুকুর মধ্যে দৃষ্টি, জি সেজদার জায়গায় থাকতে হবে, সেজদার জায়গায় থাকতে হবে। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জাযাকুমুল্লাহ খায়ের। আপনারা কষ্ট করে অনেকে এসেছেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ প্রতি মাসে আমরা এরকম আলোচনা।